ভাই, একটা ফ্লেক্সিবল কিছু দেন, খাড়ায় থেকে কথাগুলো কথা যাব না।
তা আপনারা যারা স্টুডেন্ট আছেন এখন, আপনাদের হাতে বিশাল সুযোগ আছে যে।
ক্লাব লিমিটেডের সভাপতি, গাজীপুর দুইয়ের ধানের শীষের কান্ডারি জনাব এম মঞ্জুর রনি ভাই উপস্থিত আছেন।
অন্যান্য অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং যারা রয়েছেন সকলকে জানাই শিক্ষার আলো পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ। যদিও আমি শিক্ষার আলোর সাথে খুব বেশি অ্যাক্টিভলি কাজ করার সুযোগ পাই না, কিন্তু শিক্ষার আলোর এই আমি সবসময় নিজেকে আপ টু ডেট রাখার চেষ্টা করি। যেমন এখানে বসে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলছিলাম, মুক্তিযোদ্ধা কলেজের সতেরো বছরের প্রিন্সিপাল দায়িত্ব পালন করেছেন আবুল হোসেন স্যার। আমি বললাম যে এই শিক্ষার আলোর সাথে আমি হয়তো অনেক বেশি কাজ করার সুযোগ পাই না, কিন্তু তাদের পাশে থেকে সবসময় তাদেরকে একটু পরামর্শ দিয়ে, পাশে থেকে একটু উৎসাহ দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে অনুপ্রেরণা দেই, তাতে তারা সবসময় আমাকে তাদের নিজেদের লোক মনে করে এবং আমি নিজেও শিক্ষার আলোকে নিজের মনে করি। সঙ্গত কারণে ছোট বড় সকল প্রোগ্রামে আমি শিক্ষার আলোর সাথে থাকি এবং আজকেও তার ধারাবাহিকতা এখানে এসেছি এবং আজকের অনুষ্ঠানে সভাপতির আসন দেওয়ার জন্য আমি তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। খুব সংক্ষেপে যদি বলতে চাই যে আজকে এই শিক্ষার উদ্যোগ, প্রচেষ্টা, বাস্তবায়ন, যে কোনো কিছু করার জন্য একটা উদ্যোগ প্রয়োজন। ক্ষুদ্র একটা উদ্যোগই মানুষকে বহুদূর নিয়ে যায়। আমরা বলি, আমরা অনেক সময় প্ল্যান করি যে ধরেন আমরা গাজীপুর আছি, গাজীপুর থেকে ঢাকা যাব, যাব যাব করতে করতেই দিন পার হয়ে যায়, বাট যখন স্টার্ট করে দিই তখন কিন্তু খুব অল্প সময়ে আমরা পৌঁছে যাই। এই যে শুরু করাটা, এই শুরু করাটা খুব জরুরি। এক সময় আমি ভাবলাম যে নিজের প্রয়োজনে কিছু একটা করা দরকার। যখন আমি খুব ছোট্ট একটি প্রতিষ্ঠান সৃষ্টি করলাম, খাজা বদরুদ্দোজা মডার্ন হসপিটাল, সেটা কিন্তু মডার্ন হসপিটাল ছিল না, ছোট্ট একটা ফার্মেসি দিয়ে স্টার্ট করেছিলাম যে আমি একজন প্র্যাকটিশনার, প্র্যাকটিস করব, পাশাপাশি এলাকার মানুষের সাথে কানেক্টিভিটি বাড়ুক, পাশাপাশি একটা ছোট্ট প্রতিষ্ঠান শুরু হোক। তো সেই সেভাবেই আমাদের কার্যক্রমের শুরু, যার ধারাবাহিকতায় আমি যখন প্রতিষ্ঠানটি শুরু করলাম তখন খুব ছোট্ট ছিল, পরে একটু একটু করে সমৃদ্ধ করতে করতে এখন এটি গাজীপুর জেলার মধ্যে বেসরকারি হাসপাতাল হিসাবে সবচাইতে বড় একটি বেসরকারি হাসপাতাল। আমাদের সিভিল সার্জন মহোদয় ভিজিট করতে গিয়ে তিনি নিজে বলেছেন যে গাজীপুরে যে প্রাইভেট হসপিটাল এত বড় বা এত যন্ত্রপাতি সমৃদ্ধ, এত গোছানো হয়, এটা কিন্তু আমি ভিজিট না করলে আমি বুঝতাম না, আমাদের বাইরে থেকে বোঝা যায় না, বাট এটা সত্যিই প্রতিদিন প্রায় হাজার খানেক রোগী, মাসে প্রায় ত্রিশ হাজার রোগীকে চিকিৎসা সেবা দিয়ে থাকি আমরা বর্তমানে। সো এই অবস্থায় আসার জন্য আমাদেরকে শুরু করা দরকার ছিল, শুরু করেছি আর সময়ের ব্যবধানে আজকে এই জায়গায় এসেছি। শুধু তাই নয়, এই মডার্ন হসপিটালকে কেন্দ্র করে বিকেএসপি সরকারি চাকরি যখন আমি ভারপ্রাপ্ত ডেপুটি ডাইরেক্টরের পর্যন্ত দায়িত্ব পালন করেছি। তো তখন আমি জবটা ছেড়ে দিয়ে যখন আসলাম, এটা একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু সময়ের ব্যবধানে এখন এই মডার্ন হসপিটাল থেকে আমি প্রায় চোদ্দোটি প্রতিষ্ঠান সৃষ্টি করতে সক্ষম হয়েছি। সেটি Khaja Badruddoza modern hospital, Khaja Badruddoza square hospital, modern biotech, medical equipment company, সারা বিশ্ব থেকে জাপান, ইউরোপ, চায়না সহ বিভিন্ন দেশ থেকে আমরা ইকুইপমেন্টগুলো নিয়ে আসি। সারা বাংলাদেশের সমস্ত জায়গায়, সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় আমরা এই মেডিকেল ইকুইপমেন্টগুলো সরবরাহ করে থাকি। এক সময় স্বপ্ন দেখতাম।
আমি অনুরোধ করছি আমাদের আজকের প্রধান অতিথি জনাব এম মঞ্জুরুল করিম রনি স্যারকে তার বক্তব্য প্রদানের জন্য। স্যারের জন্য
আপনারা সবাই ভালো আছেন? জি, ধন্যবাদ। তো আজকে এখানে শিক্ষার আলো আমাকে আমন্ত্রণ করেছে, সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই আয়োজনটিকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই যে এ ধরনের আয়োজন আরও হওয়া উচিত আমাদের কৃতি সন্তানদের জন্য। আমাদেরকে আরও একযোগে কাজ করা উচিত এবং তাদের চায় না যে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াক তার পাশে, কারণ বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাক, বাংলাদেশ দুবাই হয়ে যাক বা একটা ডেভেলপ কান্ট্রি হয়ে যাক, এটা কিন্তু চায় না। তারা চায় যে বাংলাদেশ যেন তাদের আন্ডারে থাকে এবং তাদের কথায় উঠবস করে। তো সেই সেখানে তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। সকলকে ধন্যবাদ।
পরবর্তীতে ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছি ফারহাদ বিন ফয়েজকে। ক্রেস্ট প্রদান করবে রুদ্র ভলেন্টিয়ার ইরিনকে। আমরা করতালির মাধ্যমে স্যারকে ক্রেস্ট প্রদান করছি। আসবো, আমরা জোরে করতালি দেব।
ব্যাজ পরিধান করাচ্ছেন ইরিন জাহান। সবাই একটি জোরে করতালি দিব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাকে লাখো কোটি শুকরিয়া আমারে আজকে এখানে উপস্থিত রাখার জন্য। বেসিক্যালি এখানে সবাই একটু মোটিভেশনাল কথা বলে, আর আমার আগে যে বক্তারা ছিলেন, বিশেষ করে মঞ্জুর কবির স্যার খুবই চমৎকার কথা বলে গেছেন, এম এইচ ফয়সাল ভাই উনিও খুব চমৎকার কথা বলে গেছেন, আগের বক্তারাও ফ্যান্টাস্টিক, মানে কভার আপ হয়ে গেছে গা। কারণ আমি একটু ক্যাজুয়াল কথা বলি, সমস্যা নাই তো। কথা এটা না, কথা হলো আমি যখন এখানে বসে আছি, ছেলে দিক তাকাই, একটা আমার দিকে, ভাই একটা মাইক দেন তো, আমার এমনি ইয়ে মাইক আছে, ওই যে হাতে লয়ে যে ইয়ে করে ওইটা কই ভাই, একটা ফ্লেক্সিবল কিছু দেন, খাড়ায় থেকে কথা বলে কথা যাব না।
তো ছেলেদের দিক যখন তাকাইছি, এই যে একজন, আমি কমু নাকি, আমি জানি কে, একজন এমনি। আর যখন মেয়েদের দিক তাকাইলাম, ভাই আমি যে এখানে বইছি, এই যে অতিথি আছেন, সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছেন, এনেকে হাসা যায়? আমি আমি ঠোঁটে কামড় দিয়ে আসছিলাম, কি করবো ভাই, আবার এত হাসি আসতেছিল। কিছুক্ষণ পর আবার তাকাইছি পাশেরটা, আমি সামনে তাকাইতে পারতেছি না, এমন একটা অবস্থা, মানে পুরো একটা অকওয়ার্ড একটা সিচুয়েশন আমি পড়ে গেছিলাম। আচ্ছা যাই হোক, এটা একটা শিক্ষামূলক একটা ইভেন্ট। আমি শিক্ষার আলো সংগঠনকে অনেক ধন্যবাদ জানাই আমাকে আজকে, চ্যানেল কয়টা, শিক্ষার আলোকে অনেক ধন্যবাদ জানাই আজকে আমাকে ইনভাইট করার জন্য, এবং আপনাদের সবাইকে সবাইকে ধন্যবাদ জানাই। আচ্ছা, সবাই কি জিপিএ ফাইভ পাইছো তোমরা? এ প্লাস পাও নাই? দুইটা এক, এ প্লাস জিপিএ ফাইভ এক। আই সর্বনাশ, আরে বাপ রে বাপ। না ঠিক আছে, তাহলে মেধাবী, সবার মাথায় তাহলে বহুত মেধাবী। একবার একটা ইয়ে হয়েছিল না, মিম একটা বাইরে ছিল না যে জিপিএ ফাইভ না পাইলে কি তোমার জীবন ব্যর্থ হয়ে যেত? ছোড়া ছিল, একটু ঘুটকু আছিল, হুম জিপিএ ফাইভ না পাইলে আমার জীবন ব্যর্থ আছিল। কারণ আসলে বাপ মা এভাবে আমাদের ফাঁসাই দিতে পারতাম, হয় যদি কইতো একটা, আমি কইতাম আরেকটা, শেষ। তো একবার কি হয়েছে, স্যার পড়া ধরতেছে, স্যার তো আমাদের পড়াও ধরে, বাড়ির কাজ দিত, বাড়ির কাজও মানে দুইটাতেই খুব স্যার শাসন করতো, খুবই কড়া ছিল। পড়া যদি না পারি, আরে বাপ রে বাপ, বেতের যে বাড়ি, আরে এখন যদি বেতের বাড়ি দেয় বাসায় গিয়ে আমার মারছে। আমাকে এই সুযোগ নাই, আমাকে এই সুযোগ ছিল না ভাই। আমি যখন বাসায় গিয়ে বিচার দিতাম যে আব্বা আমার স্যারে মারছে, আর দুইটা বেশি খাইতাম বাইরে মারি, আমার বাপেও আমার মারতো, মায়েও মারতো। পরের দিন আবার স্কুলে আইন না, স্যারের বিচার দিত, স্যার এরা কি মারছেন, এতে জানটা জীবন নিয়ে বাসায় ফিরছে, সে জীবন নিয়ে কিভাবে বাসায় ফিরবে, তারা মাইরালাম। মানে ব্যাপারটা ঠিক এরকম আসলে, আসলে এটা কয় নাই, মানে এরকম শাসন পাইছি। তো যাই হোক, তা খুব শাসন করতো স্যার, দুইটা ব্যাট নিয়ে পিটাইতো। তো আসছে আমার দিকে, আমি আর আমার বন্ধুর নাম আলী, আমি আর আলী বসে আছি একসাথে। স্যার আমারে জিগায়, তুই পড়ছ? আমি তো পড়ি নাই, বাড়ি কাজও করি নাই। আমি কই না স্যার। আলীরে জিজ্ঞাসা করে, আলী তুমি পড়ছো? আলী উত্তর দেয়, তাহলে আমি পড়তি তো পড়তি, বালির কাজ বাতায় লিখেছি। পরে স্যার তো বুঝে না, স্যার কয় কি যে কি কয় তুই ক। আমি কই স্যার ওই পরেও নাই বাড়ির কাজও করে না, দুইটাই বাসায়। পরে হয়তো আমারে কয় যে না না এটা দলিত না, এটা দলিত না, আমি তা বলি নাই তো, বালির কাজ করতি পড়তি দুইটাই করতি, কিন্তু এরপরে আমি কই স্যার হয় কালকেও পড়বো না পরশুও পড়বো না, দুইটাই পাশেই রাখবো। হয়তো কেতে পাইতা আমালে কয় আলে তলে তোর লগে আল কথা দুটি কইতি। পরে স্যার তো করা ছিল, তখনকার স্যারগুলো অনেক করা, আমরা যখন ক্লাস থ্রি ফোরে পড়ি তখনকার ঘটনা, থ্রি ফোর না ফাইভ সিক্স এরকম। স্যার তো দিল, মানে ওখানেই শান্তি বাইরে হয়েছি, ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে বাইরে হয়েছি, আলী যাইতেছে সামনে, খুব রাগ, ব্যাগটা নিয়ে খুব জোরে জোরে হাঁটতেছে, আমিও যাইতেছি, বন্ধু কি অবস্থা? হুম, কয় তোন তলে একটা ততা বলি। আমি কই ত, কয় তুই আমার ব্যাঙ্গাত গেলে? আমি কই ব্যাঙ্গাই না, তুই ক তুই ক। কয় তলে হাতলের ময়দানে দেখবো আমি, দুনিয়াতে তো তো ঝামেলাতে আবার আমি মাইলপিট করলি না, হাতলের ময়দানে তলে দুই মিনিট বেতি বিতা দিমু তোর নামে, তোর নামে দুই মিনিট বেতি বিতা নিমু, কবলেরটা তো কইতালি না, কবলে তলে ফেলেন তারা দুই মিনিট বেতি বিতা নিব, বুদিত বুঝতো তামালে পাতাই তো তুই পাতবি। এরপরে দেখা যেত কি যে আলী খুবই একটা ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার ছিল, ওর কথা খুবই দেখা গেছে যে স্কুল জীবনটা মানে এরে নিয়া মানে খুবই মজায় কাটতো। দেখা যেত যে ও একটু তোতলামি করতো, ওর তোতলামিটারে আবার আমরা একটু
করব আমরা একটা সিরিয়াল ধরে আমরা একজন একজন করে আসবো। আমাদের সম্মানিত অতিথিরা আছেন, তারা তোমাদের হাতে ক্রেস্ট তুলে দিবে। আমরা একজন একজন করে চলে আসি। আমাদের প্রথম শিক্ষার্থী চলে এসেছে, আমরা পিছনে যারা বসে আছে সবাই একটু জোরে করতালি দেই, পেয়ে যাবে।
এই মুহূর্তগুলোকে ধারণ করে রাখে।
আচ্ছা, আমরা একটু সামনে চলে যাই আরো।
আমি অনেকবার কল দিছি, ভাইকে পাচ্ছিলাম না পাচ্ছিলাম না, পরে ভাই ঘুম থেকে ওইটা যখন ওনার দয়া হয়েছে আমার উপর, পরে কল দিয়েছেন, আমি ওনাদের মাধ্যমে আসি। তো শিক্ষার আলোর কাজটা কি আমি এটা গত বছরই দেখছি, আমার খুবই ভালো লাগছে। আমার হচ্ছে ছাত্র জীবনে আমি মোটামুটি খারাপ ছাত্র ছিলাম না, কিন্তু আমার ছাত্র জীবনের সবচেয়ে বড় অপূর্ণতা হইতেছে গিয়ে আমি এই শিক্ষার আলোর মতন এত সুন্দর প্ল্যাটফর্মগুলোর সাথে আমি যুক্ত হইতে পারি নাই। এখন যেই পরিমাণ সামাজিক সংগঠন, শিক্ষা বান্ধব সংগঠন আছে, এই সংগঠনগুলোর সাথে আমার যুক্ত হওয়ার সুযোগ হয়নি। তো এইটা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতাগুলোর মধ্যে একটা। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন এখন, আপনাদের হাতে বিশাল সুযোগ আছে যে।
মঞ্চে চলে এসে আমাদের সম্মানিত অতিথিদের সাথে এই মুহূর্তটি ধারণ করে।